নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত।
নদিয়া জেলার রানাঘাট মহকুমার অন্তর্গত শান্তিপুর পঞ্চায়েত সমিতির পঞ্চদশ অর্থ কমিশনের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের অর্থানুকূল্যে শান্তিপুর ব্লকের মূল ভবনের ছাদের উপরে একটি পঁচিশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন রুফটপ সোলার প্রজেক্টের কাজ সম্পন্ন করা হলো। এই প্রজেক্টে মোট ছেচল্লিশটি পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট পিক ক্ষমতা সম্পন্ন solar মডিউল বসানো হয়েছে। প্রতিটি solar মডিউলে একশো চুয়াল্লিশটি করে চব্বিশ ভোল্টের solar সেল রয়েছে। solar মডিউলগুলোতে যেসব solar ফটোভোল্টিক সেল রয়েছে সেগুলি যখন সৌর শক্তি গ্রহণ করে সৌর বিদ্যুৎ উৎপাদন করে সেটি ডিসি কারেন্ট তৈরি করে। এইরকম ছেচল্লিশটি solar মডিউল থেকে যে মোট ডিসি কারেন্ট উৎপাদন হয় সেটিকে একত্রিত করে পঁচিশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি D C D B box four in four out three phase L T প্যানেলের মধ্যে দিয়ে পাঠানো হয়, একটি ইনভার্টারে পাঠানো হয় যেটি maximum power point tracking technology যুক্ত, যার কাজ হলো এই সমস্ত ডিসি কারেন্টটাকে এসি কারেন্টে রূপান্তরিত করা। তার কারণ আমাদের যত ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সেস আছে সেগুলি সবই এসি কারেন্টে চলে, তাই এই ডিসি কারেন্টকে আমাদের এসি কারেন্টে রূপান্তরিত করা খুবই প্রয়োজন। এবং এটি এই, এই এসি কারেন্টটি উৎপাদন হওয়ার পর ইনভার্টার থেকে বেরিয়ে সেটিকে একটি solar অ্যারে জাংশন বক্স বা এসিডিবি বক্সের মাধ্যমে বিভিন্ন যেসব লোড পয়েন্ট আছে সেখানে পাঠানো হয়, বা এর বাদবাকি লোড পয়েন্ট ছাড়া যে বিদ্যুৎটি অব্যবহৃত থাকে সেটিকে অন গ্রিডে বিদ্যুৎ সংস্থার কাছে পাঠানো হয়। ছেচল্লিশটি solar মডিউলকে এমএস অ্যাঙ্গেল এবং চ্যানেল দিয়ে তৈরি একটি স্ট্রাকচারের মাধ্যমে ছাদের উপরে প্রতিস্থাপন করা হয় এবং সেটিকে ছাদের সঙ্গে নাট এবং বোল্টের সাহায্যে এবং পরবর্তীকালে কংক্রিট ঢালাইয়ের মাধ্যমে সেটিকে ছাদের সঙ্গে মনোলিথিক্যালি কাস্টিং করে দেওয়া হয়। রুফটপ সোলার প্রজেক্টের ক্ষেত্রে আর্থিং এবং লাইটনিং অ্যারেস্টার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পঁচিশ এম এম চওড়া, তিন এম এম থিকনেসের জিআই স্ট্রিপ দিয়ে সাধারণত এই আর্থিংগুলো করা হয়। প্রতিটি solar মডিউল, এসিডিবি বক্স এবং লাইটনিং অ্যারেস্টার থেকে এই স্ট্রিপগুলিকে নামিয়ে সোজা আর্থিং পিট পর্যন্ত নিয়ে যাওয়া হয়। সেখানে earthing earthing electrode, G I pipe এবং চারকোল, বিটুমেন, সল্ট, কিছু কিছু ক্ষেত্রে বেন্টোনাইট এর সাহায্যে কেমিক্যাল আর্থিংয়ের কাজ করা হয়। এই রুফটপ সোলার প্রজেক্টটির প্রজেক্ট ভ্যালু পনেরো লক্ষ বাষট্টি হাজার আটশো বিরাশি টাকা। এবং এই প্রজেক্টের ফলে আমরা যে শুধুমাত্র আমাদের বিদ্যুৎ বিলের, অফিসের বিদ্যুৎ বিলের সাশ্রয় করতে পারবো তা নয়, কনভেনশনাল এনার্জি ব্যবহার করে আমরা পরিবেশকেও কিছু ফিরিয়ে দিতে পারবো, এই আশা রাখছি।